জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। সিভিল ডিফেন্সের মধ্যে এসআই দুর্নীতি, সিভিল ডিফেন্স অফিসের মধ্যে এসআই দুর্নীতি মানছি না, মানবো না। করাপশন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অফিসে করাপশন, চারজন।
জবাব দিতে হবে। এ রাতের অন্ধকারে মার্ডার কেসের আসামির নাম গেল কেন? এসআই তোমায় জবাব দিতে হবে। আরে এসআই তোমায় জবাব দিতে হবে। আরে অফিসের স্বজন পোষণ মানছি না, মানব না। এসওআই এর স্বজন পোষণ মানছি না, মানব না। আরে অফিসের মধ্যে এসওআই এর দুর্নীতি মানছি না, মানব না। আরে অফিসের মধ্যে এসওআই এর দুর্নীতি মানছি না, মানব না।
আমরা ওয়েস্ট বেঙ্গল সিভিলডিফেন্স ভলেন্টিয়ার অ্যাসোসিয়েশনের সদস্য এবং আমরা সবাই সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার এবং আপদা মিত্র ভলেন্টিয়ার। আমরা আজকে এখানে এসেছি আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়ের কাছে। আজকে আমরা একটা স্মারকলিপি প্রদান করার জন্য এসেছি। তার কারণটা হচ্ছে আমাদের বিগত বেশ কয়েক মাস ধরে আমাদের সিভিল ডিফেন্স অফিসে একটা করাপশান চলছে, একটা স্বজন পোষণের মতো একটা করাপশান চলছে, যেখানে আমরা সরাসরিভাবে যুক্ত আছে ভাবছি আমাদের এসওআই স্যার। তা উনি, তার একটা উদাহরণ হচ্ছে আমাদের কয়েকদিন আগে একটা জেলা থেকে একটা মেল দেওয়া হয়েছিল, যেখান থেকে 300 ভলেন্টিয়ারের মধ্যে বেস্ট আপদা মিত্র চারজন নাম দেওয়া হয়েছিল। সেটা আমরা অফিসে যোগাযোগ করে বলেছিলাম যাতে একটা পরীক্ষা বা যে কোনো একটা প্রসেসের মাধ্যমে চারজনের নাম নেওয়া হয়, কিন্তু সেটা আমাদের এসওআই স্যার রাতারাতি চারটে ভলেন্টিয়ারের নাম বেআইনিভাবে নিজের মনের মতো যারা ওনার কাছে ওঠা বসা করে তাদের চারজনের নাম কোনো রকম পদ্ধতি ছাড়াই, এবং তার মধ্যে একজন মার্ডার কেসের আসামি, সেরকম ভলেন্টিয়ারের নাম রাতারাতি উনি রাজ্য অফিসে পাঠিয়ে দিয়েছেন। তো আমরা বর্তমানে এই জন্য মাননীয় ম্যাডামের কাছে স্মারকলিপি দিচ্ছি যাতে করে ওই প্যানেলটা ক্যান্সেল হয় এবং পুনরায় 300 ভলেন্টিয়ারের মধ্যে থেকে সঠিক যে উপযুক্ত ভলেন্টিয়ার সেরকম চারজন নাম জেলা অফিসে, রাজ্য অফিসে পাঠানো হয়।
আপনারা কোন কোন জায়গা থেকে আজকে এসেছেন?
আজকে আমরা বর্ধমান জেলার 23টা ব্লকের প্রতিনিধি এসেছে, শুধুমাত্র আমাদের সংগঠনের যারা জেলার কমিটির সদস্য, আমাদের 23টা ব্লক থেকে প্রতিনিধি আজকে এখানে উপস্থিত আছে।
কতজন আছেন?
আমরা এখানে প্রায় জনা 50-এক আছি, ঠিক আছে? আমরা 50 জন মতো এখানে আছি এবং আমরা পরবর্তীকালে এই যদি সলিউশন না হয়, আমরা গোটা জেলার ভলেন্টিয়ার নিয়ে আমরা আবার আন্দোলনের রাস্তায় নামব।
আজকে কি কি কর্মসূচি নিচ্ছেন?
আজকে আমরা কর্মসূচির মধ্যে অবস্থান বিক্ষোভটা আছে, এখান থেকে আমরা মাননীয় জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনটা দেবো এবং তারপর আমরা এই কর্ম সমাপ্তি ঘোষণা করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ ওবায়দুল ইসলাম, আমি ওয়েস্ট বেঙ্গল সিভিলডিফেন্স ভলেন্টিয়ার সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক।